সাবধান প্রত্যেক s নামের দর্শক বন্ধুকে, 2026 সালের জানুয়ারি মাসের 11 তারিখ থেকে শুরু করে 22 তারিখ পর্যন্ত s দিয়ে শুরু নামের মানুষদের ভাগ্যফলে কোন বিশেষ তথ্যগুলো অপেক্ষা করছে, আজকের ভিডিওতে সেই সমস্ত বিষয়ে বিস্তারে আলোচনা করব বন্ধু। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওর ইনফরমেশন আপনাদের জন্য অনেক ইনফরমেটিভ হবে এবং আপনাদের ভিডিওটি ভালো লাগলে অনুরোধ করব ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধু। তবে আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। নামের প্রথম অক্ষর যদি হয়ে থাকে s দিয়ে শুরু, ইংরেজি বর্ণমালার 19তম লেটার এটি। 2025 সাল s নামের মানুষদের জন্য বহু সমস্যা নিয়ে এসেছে। উত্থান পতন, সম্পর্কে ঘাত প্রতিঘাত সৃষ্টি হয়েছে বারংবার, মনকে ভেঙে দিয়ে গেছে বারংবার। বর্তমান s নামের মানুষদের সময় অত্যন্ত জটিলতার মধ্য দিয়ে কাটছে। তারা মনের দিক থেকে কনফিউজড, সম্পর্কে কনফিউজড এবং কর্মে অত্যন্ত চাপরত। অর্থাৎ কাজের চাপ আপনার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। চেষ্টা, অপরচুনিটি এবং বিভিন্ন দিক থেকে সুযোগ আপনাদের কাছে আসবে। সেই সুযোগকে কাজে লাগাতে পারলে আপনারা উন্নতির সম্ভাবনা পাবেন। তবে বাধা বিপত্তি শেষ নয়, বাধা বিপত্তি এখনো রয়েছে অনেক বেশি। সম্পর্কের ক্ষেত্রে নামের প্রথম লেটার যদি আপনার s দিয়ে শুরু হয়, তাহলে সম্পর্কের ঘাত প্রতিঘাত বারংবার আপনাকে কিন্তু অনেক শক্ত করে দিয়ে যাবে। বর্তমান সময় অর্থাৎ জানুয়ারি মাসের 11 থেকে 22 তারিখ, এই সময় আপনার ধৈর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। কর্মে বলুন বা সম্পর্কে, দুই ক্ষেত্রেই ধৈর্য আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনাকে অবশ্যই বলবো, আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। হঠাৎ করে মাথা গরম করা বা যে কোনো সিদ্ধান্ত হুট করে নিয়ে ফেলা, এগুলো থেকে নিজেকে বিরত রাখতে হবে। চেষ্টা করতে হবে নিজের উন্নতির, নিজের কর্মে নিজের পদক্ষেপ যাতে সঠিকভাবে নিতে পারেন তার। দর্শক বন্ধু, নামের প্রথম লেটারটি আপনার যদি s দিয়ে হয়, তাহলে যে সমস্যাগুলো এই সময় আসতে পারে তার মধ্যে প্রথমে সম্পর্ককে নিয়ে আলোচনা করা যাক। সম্পর্কের দিক থেকে পারিবারিক সম্পর্কে পজিটিভিটি, পরিবারের বিভিন্ন মানুষদের সঙ্গে সম্পর্কে উন্নতি, পরিবারে আপনার সঙ্গে সকলের সম্পর্ক ভালো থাকারই সম্ভাবনা রয়েছে। কথা কাটাকাটি বা একে অপরের সঙ্গে ঝগড়া ঝামেলা এগুলো খুব কম হবে।
এবং নিজেদের মধ্যে অনেক আন্তরিকতা বৃদ্ধি পাবে। তবে সমস্যা বাড়বে আপনার পার্টনারের সঙ্গে। আপনার পার্টনারের সঙ্গে কথা কাটাকাটি সৃষ্টি হতে পারে। কখনো দেখবেন আপনি খুব ভালো আছেন আপনার সঙ্গীর সঙ্গে, আবার কখনো দেখবেন সমস্ত কিছুই কেমন একটা ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে। সম্পর্কের মধ্যে রসটা হয়তো কখনো কখনো দেখতে পাবেন না, বা কখনো সম্পর্কের মধ্যে এত বেশি ঘাত প্রতিঘাত আসবে যে মানসিকভাবে অনেক চাপ সৃষ্টি হবে, যার প্রভাব আবার কর্মেতেও পড়তে পারে। s নামের প্রত্যেক মানুষকে বলবো, বর্তমান এই কঠিন পরিস্থিতি সম্পর্ককে নিয়ে আসবে একাকিত্ব ভাব এবং আপনাকে কুড়ে কুড়ে খাবে বিভিন্ন রকম ভাবে একাকিত্ব। তাই চেষ্টা করবেন যে এই সময় যতটা পারবেন নিজের কার্যের মধ্যে ব্যস্ত থাকবেন, নিজের কর্মকে সঠিকভাবে করুন, নিজের কর্মের দিক থেকে মন কিন্তু সরাবেন না। আপনি ডিস্ট্র্যাক্ট হয়ে যেতে পারেন বর্তমান সময়ে, এর সম্ভাবনা রয়েছে অনেক বেশি, তাই ডিস্ট্রাকশনে যাবেন না। এছাড়াও যে সমস্যাটি আসবে সেটি হলো নতুন মানুষদের সঙ্গে আপনার সাক্ষাৎ হবে, কিন্তু সেই মানুষেরা আপনার জন্য সঠিক হবে না। বর্তমান সময় জানুয়ারি মাসের এই 11 থেকে 22 তারিখের মধ্যে যদি আপনি কারোর সঙ্গে সাক্ষাৎ পরিচয় করেন বা কারোর সঙ্গে খুব বেশি কথা বলতে চান, দেখবেন তাদের সঙ্গে আপনার কথাবার্তা হয়তো খুব ভালোভাবে হবে এবং তাকে আপনারা হয়তো একটা ভালো জায়গাও দিতে শুরু করবেন, কিন্তু তার ভিতরটা কিন্তু ভালো হবে না এবং প্রতারিত হয়ে উঠতে পারেন আপনি। তাই সাবধানে থাকার চেষ্টা করতে হবে আপনাকে। কর্মতে নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগাতে হবে এবং সম্পর্কের ক্ষেত্রেও প্র্যাকটিক্যালি আপনাকে ভাবনা চিন্তা করতে শুরু করতে হবে বন্ধু, নচেত সমস্যা বৃদ্ধি পাবে। সম্পর্কের এই দিকগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কর্মজীবনে শত্রুর সংখ্যা বৃদ্ধি পেতে পারে। শত্রু যারা বিভিন্নভাবে আপনাকে দমানোর চেষ্টা করেছিল, সেই শত্রু যারা প্রতিনিয়ত আপনাকে কম্পিট করার চেষ্টা করে, তাদের সঙ্গে সম্পর্কে কিন্তু ঘাত প্রতিঘাত যেমন সৃষ্টি হবে, ঠিক তেমনই তারা সক্রিয় হয়ে উঠবে ধীরে ধীরে। 11 থেকে 22 তারিখের মধ্যে এমনটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বর্তমান সময় আপনার শত্রুরা নিজেরাই নিজেদের সমস্যার মধ্যে ফেসে যাবে। সমালোচনা হয়তো ক্রিয়েট হবে আপনাকে নিয়ে, তার জন্য আপনাকে নিজেকে সংযত রাখতে হবে অনেক বেশি। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এমনই ভিডিও পাওয়ার জন্য নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে আপনি কোন টপিকের ভিডিও দেখতে চান সেটি জানাতে ভুলবেন না বন্ধু। আজকের ভিডিওর মূল পর্ব এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।
বর্তমান s নামের মানুষদের সময় অত্যন্ত জটিলতার মধ্য দিয়ে কাটছে। তারা মনের দিক থেকে কনফিউজড, সম্পর্কে কনফিউজড এবং কর্মে অত্যন্ত চাপরত। অর্থাৎ কাজের চাপ আপনার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। চেষ্টা, অপরচুনিটি এবং বিভিন্ন দিক থেকে সুযোগ আপনাদের কাছে আসবে। সেই সুযোগকে কাজে লাগাতে পারলে আপনারা উন্নতির সম্ভাবনা পাবেন। তবে বাধা বিপত্তি শেষ নয়, বাধা বিপত্তি এখনো রয়েছে অনেক বেশি। সম্পর্কের ক্ষেত্রে নামের প্রথম লেটার যদি আপনার s দিয়ে শুরু হয়, তাহলে সম্পর্কের ঘাত প্রতিঘাত বারংবার আপনাকে কিন্তু অনেক শক্ত করে দিয়ে যাবে। বর্তমান সময় অর্থাৎ জানুয়ারি মাসের 11 থেকে 22 তারিখ, এই সময় আপনার ধৈর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। কর্মে বলুন বা সম্পর্কে, দুই ক্ষেত্রেই ধৈর্য আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনাকে অবশ্যই বলবো, আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। হঠাৎ করে মাথা গরম করা বা যে কোনো সিদ্ধান্ত হুট করে নিয়ে ফেলা, এগুলো থেকে নিজেকে বিরত রাখতে হবে। চেষ্টা করতে হবে নিজের উন্নতির, নিজের কর্মে নিজের পদক্ষেপ যাতে সঠিকভাবে নিতে পারেন তার। দর্শক বন্ধু, নামের প্রথম লেটারটি আপনার যদি s দিয়ে হয়, তাহলে যে সমস্যাগুলো এই সময় আসতে পারে তার মধ্যে প্রথমে সম্পর্ককে নিয়ে আলোচনা করা যাক। সম্পর্কের দিক থেকে পারিবারিক সম্পর্কে পজিটিভিটি, পরিবারের বিভিন্ন মানুষদের সঙ্গে সম্পর্কে উন্নতি, পরিবারে আপনার সঙ্গে সকলের সম্পর্ক ভালো থাকারই সম্ভাবনা রয়েছে। কথা কাটাকাটি বা একে অপরের সঙ্গে ঝগড়া ঝামেলা এগুলো খুব কম হবে এবং নিজেদের মধ্যে অনেক আন্তরিকতা বৃদ্ধি পাবে। তবে সমস্যা বাড়বে আপনার পার্টনারের সঙ্গে। আপনার পার্টনারের সঙ্গে কথা কাটাকাটি সৃষ্টি হতে পারে। কখনো দেখবেন আপনি খুব ভালো আছেন আপনার সঙ্গীর সঙ্গে, আবার কখনো